আমি সুজয়কে ফোন করলাম, কে বলেছে, কোন প্রশাসন বলেছে যে পূজা বন্ধ করার জন্য? আমার কোনো একটা লোককে এনে বোঝাও, আমি প্রশাসনের হেড আছি এই সাব ডিভিশন।
বড় দুর্গাকে নিয়ে যে প্রশ্ন এবার ক্লিয়ার হবে।
পুরো জেলায় আমি সেকেন্ড হাইয়েস্ট হেড আছি। কই আমি তো কোনো সময় একবারও বলিনি যে পূজা বন্ধের জন্য। তাহলে হঠাৎ সোশ্যাল মিডিয়া এইরকম কেন করলো? আমি একটু ক্ষুণ্ণই হয়েছি।
মানে অধিকাংশ জায়গায় এখন ইউটিউবারদের উল্টোপাল্টার মানুষে বলে, কি কারণে বলে?
সোশ্যাল মিডিয়াতে কেউ যদি অশোভন ছবি পোস্ট করে,
সেটা তোমরাই আবার তুলে ধরেছো। আবার একজন ইউটিউবারই কিন্তু
সেই জন্য সেইটা দেখে আমরা সঙ্গে সঙ্গে ধানতলা থানাকে বলে ওকে অ্যারেস্ট করো, অ্যারেস্ট হয়ে গিয়েছে।
এখন যে চোখের জলটা আসবে এটা আনন্দ স্মৃতি আসবে।
এখানকার শিল্পীরা অক্লান্ত পরিশ্রম করে এবছর এই পুজোটি করতে পেরেছে।
পৃথিবীর বড় দুর্গাপূজা, শহরের থেকে গ্রামে এসে এই পুজোটি একবার হলেও সবাই চোখে দেখে যাচ্ছে।
একটা কারণ এই যে সোশ্যাল মিডিয়াতে এমন এমন কিছু খবর হয়, বললাম না বিপদটা ওই সোশ্যাল মিডিয়ার তরফ থেকে কিছু ভিউ বাড়ানোর জন্য। আমার দোষ দিই না সোশ্যাল মিডিয়া, যাদের এইটা থেকে কিছু দুটো পয়সা আসে, সবাই দুটো পেটের জন্য। আমিও আজকের বক্তব্য রাখছি, আমার একটা মাসে বেতন ঢোকে দুটো পয়সারই জন্য। তো সবারই আছে, বেকার যুবক যুবতী আছে, দুটো সোশ্যাল মিডিয়ায় যদি তার ভালো ভালো ছবি খবর শেয়ার করে দুটো পয়সা আসে, কোনো আমার কোনো আপত্তি নেই।
লাইটে সেজে উঠেছে সম্পূর্ণ আলোকসজ্জায়, দেখতে কতই না সুন্দর লাগছে। এই মুহূর্তে ফিতে কেটে উদ্বোধন করা হবে। ঐতিহাসিক একটা মুহূর্ত গোটা ভারতবাসীর কাছে।
আলটিমেটলি সাকসেসফুল, তাই তো? দুর্গা মাতা কে জয়, মা দুর্গা, দুর্গা মাতা কি। আসছে বছর আরো বড় করে হবে। খুশি?
একদম।
এর বছর কোনো কারণে যখন পুজোটা বন্ধ হয়ে গেছিল, দেখেছিলাম আপনাদের চোখের জল। আজকে তো ফাইনালি সবকিছুর অবসান, মাকে আপনারা বরণ করে নিলেন।
হ্যাঁ, আজকে হ্যাঁ,
আজকের অনুভূতিটা আপনাদের কাছে কিরকম?
আজকের অনুভূতিটা আমাদের খুবই ভালো, এর থেকে আনন্দ আর হয় না।
ক্ষেত্র না, তুমি কামালপুরকে আমি বারবার করে বলছি, কামালপুরকে যদি বিশ্ব দরবারে যদি সারা ভারতবর্ষে দেখানো হয়, সোশ্যাল মিডিয়া এবং সাংবাদিক বন্ধু যারা আছে তারা ভালো একটা, এদের ভালো দিক এটা আছে,
বৃহত্তর ক্ষেত্র না, কামালপুরের পুজোর ক্ষেত্রে
এখানে একটু ক্লিয়ার করে দেই ঘটনাটা কী ঘটেছে। আমরা ইউটিউবার, আমরা সবসময় সততার সাথে কাজ করি, যেটা হয় সেটাই তুলে ধরি। অনেকেই আছে এখানে এসে খারাপ প্রচারটা করেছে আগে, সেই উপলক্ষেই আমাদের সঙ্গে একটু কথা কাটাকাটি হয় এবং আমাদের সঙ্গে একটু তর্ক বিতর্কও হয়।
কিছু তো জিনিস আছে একটু খারাপ, যেগুলো এই যে আজকেই স্যার বললেন যে আর্মি যারা যেটা নিয়ে হয়েছে সেটা তোমরাই আবার তুলে ধরেছো। আবার একজন ইউটিউবারই কিন্তু ওইটাই খারাপ করছে।
সেই জন্য সেইটা দেখে আমরা সঙ্গে সঙ্গে ধানতলা থানাকে বলে ওকে অ্যারেস্ট করো, অ্যারেস্টও হয়ে গিয়েছে।
এটাই যে তোমরা ক্ষুদ্র চিন্তা ভাবনা করো না, সবাইকে নিজের গায়ে, ইউটিউবার মানে
সব জিনিস ভালো
আমরা ওই
নিজের গায়ে নিও না।
খারাপ সবটাই আছে।
সম্পূর্ণ বাইরে, আমরা ফেস্টিভ্যাল ব্লগার,
আমাদের যদি
একটা
ফেস্টিভ্যালের
একটু ভালোটা বলা যায়, আমরা
ইনস্টিটিউশন
শিল্পকলাটাকে তুলে ধরি।
আমরা তো একটু অনুপ্রাণিত হই।
উৎসাহিত দিচ্ছে তো স্যার, তোমরা
আমাদের যদি স্যার শুধু
যুব
ভালোটুকু ধরো।
খারাপটাই বলেন তাহলে আমরা কি করে
সমাজকে শুনুন, একটা যদি শুনুন, আমি এ সুজয় কি বলবে আমি বলছি, একটা যদি খারাপ দিক যদি থাকে সেটা বলতে সাহস পায় না।
আজকাল কটা মানুষ নিউজ দেখে,
ইয়াং জেনারেশন যেটা সোশ্যাল মিডিয়ার থ্রুতে খুললাম খুললাম বলে দেয় যে তোমার ওটা খারাপ আছে, এটা একটা তো ভালো দিক যে খারাপ দিকটা তুলে ধরছে।
সোশ্যাল মিডিয়ায় ক্রিটিসিজম হয় যেটা, সেটার সেটার জন্য কিন্তু অনেক মানুষ শুধরায়।
হ্যাঁ, ক্রিটিসাইজ করুক, সেটা হেলদি। হ্যাঁ হেলদি। এই যেমন আর্মি সম্বন্ধে এরকম অশোভন মন্তব্য করেছে, সে মূর্খ আছে,
না, সে ওইটা এটা তো মানা যায়।
হ্যাঁ,
তো এটা আমরা সোশ্যাল মিডিয়ার থ্রুতে জানতে পেরেছি। জানতে পারার পরেই আমরা তাকে অ্যারেস্ট করেছি। আড়ংঘাটার যে বডি বিল্ডার আছে, তো তাকে অ্যারেস্ট করা হয়েছে। এটা আমরা প্রথম যদি জানতে পেরেছি সোশ্যাল মিডিয়ার থ্রুতে। আর আমি একটা কথা ক্লিয়ার করে দিই আপনাদের, এখনকার যা সমাজ ব্যবস্থা দু হাজার পঁচিশে এসে দাঁড়িয়ে মিডিয়ার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়াকে কেউ আর উপেক্ষা করতে পারবে না। এটাও মানুষের জীবনের পুরো অঙ্গাঙ্গি একটা পার্ট হয়ে দাঁড়িয়েছে।
কিন্তু স্যার আমাদের
সুতরাং ভালো মন্দ সবেতেই থাকে। আমি যেমন একটা মানুষ আছি, আমার মধ্যে ভালো মন্দ আছে। কোনো জিনিস, কোনো ইনস্টিটিউশন, কোনো প্রতিষ্ঠান, কোনো সিস্টেম সবটাই ভালো সবটাই খারাপ নয়। সিস্টেম ভালোই থাকে, সিস্টেমের লোকগুলো খারাপ করে না।
এই কথাটা বলো ওখানে বলেন
স্যার ওটা যদি
সিস্টেম ভালো,
আমরা আমরা যে আমরা তো ফেস্টিভ্যালে ব্লগ করতে আসি
আপনি এই যে সাংবাদিক অনেকেই ছিল, সবার কাছে কিন্তু
আমরা ফেস্টিভ্যাল ব্লগাররা সম্পূর্ণ আলাদা, ওই আর্মির
সিস্টেম
খারাপটাই স্যার
কেস থেকে
বিশ্বের দরবারে বিশ্বের দরবারে
গেছে।
সম্পূর্ণ আলাদা স্যার।
বিশ্বের বড় দরবারে এত বড় একটা প্রজেক্টকে সবার সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি।
সিস্টেম ভালো, সিস্টেম বলুন, সোশ্যাল মিডিয়া মানে সারা বিশ্বব্যাপী। সিস্টেম ভালো, সিস্টেম খারাপ করে সেই সিস্টেমের যে ব্যক্তি, ব্যক্তি বিশেষে একটা ব্যক্তি এসে যদি বাজে ব্লগ করে তাহলে সোশ্যাল মিডিয়ার দোষ।
যারা স্যার ওই যে কাপড় খুলে নাচছে তাদের থেকে সম্পূর্ণ বাইরে আমরা।
একটি ব্যক্তি যদি ভালো ব্লগ করে তাহলে সোশ্যাল মিডিয়া। তো একটা ক্লিয়ার করে দিই আপনাদের, সোশ্যাল মিডিয়া ছাড়া সোসাইটি এখন এই মুহূর্তে যে ট্রেন্ড, সোশ্যাল মিডিয়া মানুষের একদম অঙ্গাঙ্গিভাবে মানুষের জীবনে জড়িয়ে গিয়েছে।
দুজনের জন্য স্যার দশজন খারাপ।
আমরা যে কোনো জিনিস এখন কুইক, যাকে বলে, যে কোনো জিনিস জানতে পারছি এবং লাইভ, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার থ্রুতে।
যারা নেগেটিভ প্যাম্পারিং করে তাদের নিন্দা করি, যারা ভালো কাজ করছে তাদের আমরা সাধুবাদ জানাই। এটাই তো ঠিক।
একদম।
সোশ্যাল মিডিয়াতে কেউ যদি অশোভন ছবি পোস্ট করে বা যদি অশোভন মন্তব্য করে, তার দায় সেই ব্যক্তির। কোনো সিস্টেম, কোনো ইনস্টিটিউশন খারাপ নয়, খারাপ করে সেই ইনস্টিটিউশন বা সেই সিস্টেমের ব্যক্তি কিন্তু লোক।
আপনি স্টেজে কিন্তু এটা বলেন
এখন বলছি, আর বড়
আমরা তো আমরা তো কামালপুরকে
স্যার,
অধৈর্য এ সমাজ।
কামালপুরকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছি আমরাই তো, সবাই দেখতে
সেটা শুধরে নিচ্ছি।
আজকে
পাচ্ছে এত ভিড় হচ্ছে।
এবার বন্ধ করুন,
সাংবাদিকরাও এসছে কিন্তু।
এটা কর্তৃপক্ষ বলেছে স্যার, এই বড় দুর্গা আর্ট ভিলেজ তৈরি হয়েছে।
এবার এবার বন্ধ করুন, এবার এটা এবার বন্ধ করুন। আচ্ছা, এটা এবারে বন্ধ করুন, এবার কথা বলি। সব নেওয়া হয়ে গেছে, এবার এবার ফুটেজ বন্ধ।
এবার ফুটেজ বন্ধ।
উঠে গিয়েছি স্টেজে, সবাইকে এক একে বরণ করছিল, তার সঙ্গে সঙ্গে আমাকেও সংবর্ধনা দিয়ে বরণ করে নিল। সে ভালো কাজ করুক বা খারাপ কাজ করুক, তাতে সুজয়দা কিছু না মনে করে সবার হাতে তুলে দিল পুরস্কার, এবং আমি পেয়ে অনেক খুশি। এই ইউটিউবের জার্নিতে এই প্রথমবার এই স্টেজ থেকে সংবর্ধনা পেলাম এবং পুরস্কার পেয়ে অনেক খুশি হলাম।
যেখানে কিনা আমরা অনেককে পোশাক দেখে বিচার করি, তো আমরা সেই পোশাক দেখে নয়, আমরা মানুষ দেখে। যেমনি পোশাক, কাউকে ভালো পোশাক পরতে দেখলে তাকে বাবু মনে হয়, কিন্তু একটু খারাপ পোশাক আসলেই তাকে সমাজের, আমি কি বলবো, নিপীড়িত শ্রেণী যদি বলা হয়, কৃষকই মনে হয়। তো আমরা এই মঞ্চ থেকে একটাই বার্তা দিতে চেয়েছিলাম, যেটা কিনা কৃষকদেরও আমরা সমাজে বাবুদের মতোই দেখতে চাই। এই কামালপুর প্রথম শুরু করছে যে কৃষকদের, সারা ভারতবর্ষের কৃষকদের এরা বাবুর মতো দেখতে চায়।
এখানে দিনে না খেটে খাওয়া মানুষের হাতে তুলে দিচ্ছে বস্ত্র বিতরণ।
এবং আমার সঙ্গে এখন রয়েছে আর রতন দা, এই যে রানাঘাটের রতন দা, এখানে আজকে এসে কেমন লাগলো?
রানাঘাটে না চাকদার রতনদা,
আচ্ছা, চাকদার অনেক পাশেই আর কি, ঠিক আছে। কেমন লাগলো এখানে এসে?
খুব ভালো লেগেছে।
আর
আমরা শুধু ভাই হয়তো এবছর এসছে, আমরা গেল বছর যখন মা দুর্গা দাঁড়ায়নি তখনও এসে ভিডিও করেছি। এখানকার মানুষের কান্না কষ্ট সেই সব বিষয় কিন্তু আমরা এসে এখানে দেখেছি। কিন্তু আজকে এসে ভালো লাগছে যে সবাই আজকে সবার মুখে একটা হাসি। হ্যাঁ, আজকেও কান্না করেছে, কিন্তু সেই কান্নার মধ্যে একটা অন্য, আগের বার মা হয়নি সেই উদ্দেশ্যে গেছে, আজ কিন্তু আজকে হয়েছে, একটা আনন্দে কিন্তু তারা আজকে কান্না করেছে। তো আজকে ভালো লাগছে সত্যি। আর আপনারা যারা দূর দূরান্ত আছেন, যারা দেখছেন, অবশ্যই এখানে আসবেন, আপনাদেরও ভালো লাগবে।
আচ্ছা, ইউটিউবারদের নিয়ে কি দুটো একটা কথা বলো, যে আমাদের তো অনেক সময় অসম্মানিত হতে হয়, ঠিক আছে?
চলো, হ্যাঁ, আরেকটা বিষয়, এখানে
হ্যাঁ, ঠিক আছে, আমরা হয়তো ভালো জিনিসটা তুলে ধরি, ঠিক আছে, আমাদের খাবার খারাপ লাগে আর কি, ঠিক আছে।
এদেরকে সবাইকে সম্বর্ধনা জানাচ্ছে আমাদের চন্দ্র কাকু আর হচ্ছে সত্য।
আজকে ইউটিউবারদের কিন্তু সব জায়গায়, মানে অধিকাংশ জায়গায় এখন ইউটিউবারদের উল্টোপাল্টার মানুষে বলে। কি কারণে বলে?
যে অধিকাংশ লোকে ফেক নিউজ ছড়াচ্ছে, যেটা নয় বেশি ভিউজ পাওয়ার জন্য তারা কিন্তু ফেক নিউজ ছড়াচ্ছে, যার কারণে মানুষ কিন্তু এখন তাদেরকে বিশ্বাস করছে না। তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, তো তাদেরকে বলবো যে ভালো কিছু কন্টেন্ট দিন, আর এইভাবে মানুষকে ভুলভ্রান্তি ভুলভ্রান্তির মধ্যে কিন্তু ফেলবেন না। আপনারা ভালো কন্টেন্ট দিন এবং সঠিকটা দিন, মানুষের কাছে সঠিক বার্তাটা তুলে দিন। এইভাবে কিন্তু থাম্বনেলে এক জিনিস, ভিতরে আরেকটা জিনিস, এইভাবে দেখাবেন না, ঠিক আছে? তাহলে যারা কাজ করে, ভালো যারা কাজ করে, তাদের মন ভেঙে যায়। তো আজকেও সেরকম কিন্তু একটা পরিস্থিতি হয়েছিল যে ডিএসপি যা স্যার যেই কথাগুলো বলেছিল সবই কিন্তু মাইনাসগুলোই তিনি বলেছিলেন। তো পরে আমাদের বুঝালেন যে কেন মাইনাস কথাগুলো বললেন, যাতে আমরা এটা দেখে সঠিকটাকে সঠিক বার্তা সবার কাছে দিই, এই এই বার্তাটা কিন্তু দিতে দিতে চাইলাম। তো যাই হোক, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।